নমস্কার, Shanti Barta চ্যানেলে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের কোন কোন ইউনিটে আলুর দাম স্থির রয়েছে ও কোন কোন ইউনিটে আলুর দাম বৃদ্ধি পেয়েছে, অপরদিকে পশ্চিমবঙ্গে নতুন আলু কিছু কিছু স্থানে উঠতে শুরু করেছে, তার বাজার দর আজ কি লক্ষ্য করা যাচ্ছে, সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের কিছু কিছু ইউনিটে বন্ড ও রেডি আলুর দাম স্থির লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে কিছু ইউনিটে আলুর চাহিদা সামান্য বৃদ্ধি পাওয়ায় আলুর দাম পাঁচ থেকে দশ টাকা বন্ড ও রেডি আলুর দামের ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছে। পশ্চিমবঙ্গে গত কয়েকদিন আগে বিশেষ করে দক্ষিণবঙ্গে যে প্রাকৃতিক দুর্যোগের ফলে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল এবং আলু গাছ জলের তলায় চলে গিয়েছে, বর্তমানে সে সমস্ত অঞ্চলে আলু গাছের পরিস্থিতি যথেষ্ট খারাপ রয়েছে এবং চাষি ভাইরা মনে করছেন এবছর নতুন পোখরাজ আলুর গাছের ফলন যথেষ্ট খারাপ হবে। অপরদিকে পশ্চিমবঙ্গে কিছু কিছু স্থানে নতুন আলু উঠতে শুরু করেছে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের আজ বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা হিসাবে সাতশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি তিনশো আশি টাকা থেকে চারশো কুড়ি টাকা। এই স্থানে রেডি জ্যোতি আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো চল্লিশ টাকা। সিঙ্গুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা। এই সিঙ্গুর ইউনিটে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা হিসাবে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা। সিঙ্গুর ইউনিটের চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা। এই সিঙ্গুর ইউনিটে আছে রেডি চন্দ্রমুখী আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে নশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড় ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো পঁচিশ টাকা থেকে চারশো তিরিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। গোয়ালতোড় ইউনিটে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা, যেখানে রেডি কে বাইশ আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি সাতশো টাকা হিসাবে। এমতো অবস্থায় দক্ষিণবঙ্গের কিছু কিছু স্থানে নতুন পোখরাজ আলু উঠতে শুরু করেছে। যেমন পূর্ব বর্ধমান জেলার গলসিতে নতুন পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার জয়পুরে নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে নতুন আলুর দাম ভালো রয়েছে। আজ উত্তরবঙ্গের ফালাকাটায় নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা এবং কে টু আলু নতুন হিসাবে চলছে প্রতি পঞ্চাশ কেজি আটশো পঞ্চাশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা। এই মতো অবস্থায় দক্ষিণবঙ্গের গোঘাট ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। এই গোঘাট ইউনিটে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো কুড়ি টাকা। বাঁকুড়া জেলার সিমলাপাল ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো পঁচিশ টাকা থেকে চারশো তিরিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ছশো থেকে ছশো তিরিশ টাকা। আরামবাগ ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো চল্লিশ টাকা থেকে চারশো ষাট টাকা। এই আরামবাগ ইউনিটে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো কুড়ি টাকা থেকে চারশো চল্লিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ছশো থেকে সাতশো দশ টাকা ডালা হিসাবে। বইচি ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি চারশো চল্লিশ টাকা থেকে চারশো ষাট টাকা। এই বইচি ইউনিট আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা হিসাবে সাতশো পঞ্চাশ টাকা। বালাসীন ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো কুড়ি টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। কাষ্টগোড়ায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো তিরিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ফালাকাটায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা থেকে ছশো টাকা। ময়নাগুড়ি ইউনিট আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি তিনশো পঞ্চাশ টাকা। ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে চারশো টাকা। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।